Chashma museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আমি ডোমকলে এসেছিলাম সকালবেলায় ভোরে। এসে বাড়ি যাওয়ার রাস্তাতেই আমার এক ভাইপো, উনি ওখানে ছিলেন, দেখেছে, দেখে ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমাকে বলল যে এরকম ওই ওর আব্বার নাম ফকির বলে ডাকে, তো ওই ফকিরের ছেলে নাকি এখানে কাজে যায়, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তো একটু খোঁজলেন। তারপর আমি বাড়িতে গিয়ে দেখলাম যে সত্যি ঘটনা, ওরা সব ওখান থেকে লোকজন চলে গেছে।
কিভাবে ঘটেছিল ঘটনাটা?
ওই একটা ওরা কাপড়ের দোকানে কাজ করে হাজিকুল, তো কাপড়ের দোকানে কাজে গিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় ওই রাস্তার প্রতি না, ওর বাইক না, ও যায় রাস্তাতে গাড়িতে যাওয়া আসা করে, হয়তো ওর পরিচিত, হয়তো এই ছেলেরা হয়তো চিনে, বলেছে যে আমাকে একটু গাড়িতে রেখে দিস ওখানে,
হাজিকুলের কি বাইক ওটা?
নামিয়ে দিব।
নামিয়ে দিও, দিয়ে ও যাবে উত্তর এই গরিবপুরে না কোথায় ভাটায়, তাই শুনলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো তখনই ওই চেপেছে, যেই হয়তো রাস্তার মাঝেই তো অ্যাক্সিডেন্টটা হয়ে মারা গেল।
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট?
একই সঙ্গে দুজনের, লরির সঙ্গে।
লরি কোথা থেকে আসছিল?
ওই 8টার কাছাকাছি আমি ফোন পেয়েছি যে 2-10 মিনিট হয়তো।
লরি কোথা থেকে আসছিল, কোন দিক থেকে?
লরিটা মনে হয় বাগডাঙ্গার দিক থেকে দমকল সোজা আসছিল,
খালি গাড়ি না লোড গাড়ি?
লোড গাড়ি, পাট লোড আছে, ঘটনাস্থলেই মারা গেছে।
লরিটা বাগডাঙ্গা থেকে আসছিল ডোমকলের দিকে।
বাগডাঙ্গার দিক থেকে ডোমকল সোজা আসছিল, আর এরা বাগডাঙ্গায় যাচ্ছিল।
আচ্ছা।
দুজনেই স্পট ডেড।
হ্যাঁ, দুজনেই। আমার নাম আক্তার হোসেন।
আপনার হাজিকুল কি হয়?
হাজিকুল আমার মামাতো ভাই হয়, এই ভাইপো, মামাতো ভাই ছিল।
হঠাৎ শুনতে পেলাম বাড়ি থেকে, খেতে খেতে বাড়ি থেকে শুনতে পেলাম। হঠাৎ মোবাইলে ফোন আসলো যে তোমার ভাই অ্যাক্সিডেন্ট, এই শুনলাম, আর কিছু শুনিনি। বাড়ি থেকে শুনলাম কিসের সঙ্গে, লরির সঙ্গে, এটাই শুনেছি, আর কিছু শুনিনি। ভাটা কাজে যাচ্ছিল, একাই যাচ্ছিল বাড়ি থেকে, এখন সাথে সঙ্গে কোথা থেকে হয়েছে জানি না, সেও মারা গেছে তো বলছে। এখন আমরা এটা দেখছি, তাও বলতে পারবো না, দেখিনি তো, যেহেতু জানি না তো। হ্যাঁ, ভাটায় কাজ করে, আগুনের কাজ করে, হ্যাঁ ফায়ারম্যান। হ্যাঁ, আজকে ডিউটি, ওর টাইম ডিউটিতে যাচ্ছিল তো শুনলাম সুলতানপুর।